নমস্কার, আমি সীমা FOOD & COOK এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা, আর এখন ঠান্ডা না থাকলেও কুয়াশাটা খুবই থাকে, কারণ এই সময়টা আম গাছ সজনে গাছের মুকুল আসে, তো এগুলো কুয়াশা থাকে, এর জন্য ঝরে যায়। তো এই সময়টা এরকমই সবে সবে বসন্তকাল পড়েছে। আর গতকাল আয়ুষের স্কুলে খেলা ছিল, তো আয়ুষ খেলা করেছে। এখন একটু পায়ে ব্যথা, এতক্ষণ কাপড় গরম করে আগুনে উনুনে পায়ে সেঁক দিচ্ছিলাম, তো আর একটু দেবো, ওখানে বসে আছে, ওই জন্য আমি শুরু করছি, আর আসতে পারিনি। আর আয়ুষ খেলায় কি গিফট পেয়েছে সেটা আপনাদেরকে আজকে দেখাবো, তো প্লিজ সঙ্গে থাকুন। রূপচাঁদ মাছ নিয়ে এসেছে, তো রূপচাঁদ মাছ বেগুন বড়ি দিয়ে ঝোল করব। আর সঙ্গে থাকবে আজকে গাছ থেকে কুল পেড়ে আনবো, এনে কুলের চাটনি করব, কাঁচা কুলে, কাঁচা কুলে মানে কাঁচা পাকা কুলে।
আয়ুষ, পায়ে এখনো ব্যথা করছে? কাপড় দিয়েছে চেপে?
আয়ুষের পায়ে খুব ব্যথা হয়েছে, ছুটে একশো মিটার রানে থার্ড হয়েছে। এক আবার আর একটা
ছুটে কি বলাও যাচ্ছে না, ওর তো মাঝে মাঝে ওই পাটা ওখানে ব্যথা করে।
আর একশো আরেকটা একশো মিটারের রান হয়েছিল, সেটা সবজি খোঁটা দুবার খেলেছে, দুবার তিনবার চারবার খেলেছে একশো মিটার রান করে। আর ওই খেলায় যা কষ্ট হয়েছে হয়েছে, তারপরে মাঠময় সন্ধে পর্যন্ত কি ছোটা ছুটেছে আর বল খেলেছে, খেলে পায়ে ব্যথা হয়েছে।
খেলুক ছুটুক।
আর কি হয়েছিল বলো?
ওই তো গজিউ লাইক
আর তুমি বলো, তুমি আর কি খেলেছিলে?
বাবুর ওই ছবি একটা তুলে থাকলে ঠিক হতো, দাড়ি গোপ যা বানিয়েছে।
হ্যাঁ, ওই ছবিটা তো তাহলে দরকার ছিল। পায়ে ব্যথা করছো? আর কমছে না এখনো? রূপে চাঁদ।
এর রূপে এর রূপ পুরো চাঁদের মতো।
এই দুটো গিফট পেয়েছি, একটা মা আর একটা আমার।
তাই?
এই নীলটা মার আর এই উপরের বক্সটা আমার। এসে থার্ড হয়েছিলাম যে ওই ওই যে ওইটার যে গিফট দিয়েছে ওই বক্স, আর হাড়ি ভাঙাতে মা জিতেছে ফার্স্ট প্রাইজ।
হুম হুম। ও, তুমি একটা পেয়েছো, মা একটা?
মা মা ছাড়া কেউ হাড়ি ভাঙতে পারেনি, মা ছাড়া কেউ হাড়ি ভাঙতে পারেনি।
হ্যাঁ, তাই?
একজন একজন তো একদম হাড়ির ধার থেকে মেরেছে লাঠি।
হ্যাঁ।
মা যখন মেরেছে দুটোই ভেঙে গেছে।
আর মা হাঁড়ি ভেঙে দিয়েছে?
হ্যাঁ, উইকেট দিয়েছিল, হ্যাঁ উইকেটের মাথাটা ভেঙে গেছে, আর মাঝে এত শক্ত যে চালা হয়ে গেছে তাও গোটা।
হ্যাঁ।
আমাদের প্রবাসের কুল গাছ, খুব কুল হয়েছে। তাড়াতাড়ি আমার এদিকে ভাত বসানো, অল্প কটা পারলেই হয়ে যাবে। এত এত সুন্দর হয়েছে, শুধু থোকা থোকা পেড়ে নাও।
অজস্র হারে কুল হয়েছে। আর হেভি বড় গাছ তো, তুমি হাত পেয়ে যাচ্ছ,
হ্যাঁ, হেভি বড় গাছ,
আজ পর্যন্ত হাত দিয়ে পারছে।
একদম মাটির থেকে শুরু হয়েছে তো এর।
এই ফুল গাছটা তো নিচু কেন?
এত সুন্দর হয়েছে, আর ফুলের কালারটা হেভি।
হলুদ পুরো। এই দেখ লাল হয়ে গেছে।
ও পিসি, এইটা সরস্বতী পুজো হয়ে গেল।
এই কুল ওই অনিমা দিয়ে এসছে, ওই কুলগুলো শুকনো করে শুকনো কুলের আচার হবে, আর এগুলো এখন কুলের ঝোল হবে।
কুলের ঝোল, কুলের চাটনি।
আহ, মনের জিভে জল আসছে। টক হলে আর কথা নেই মনে।
বদমাইশি করছে ঘরের ভিতরে গিয়ে।
এই দেখ এরকম করে হাঁড়িতে একটা উইকেট দিয়েছে ভাঙার জন্য। হাঁড়িটা,
উইকেট। আর আমাদের এই কালী পূজায় একটা লম্বা একটা বাঁশ দিয়েছিল, তাই না?
হ্যাঁ এই দেখ এরকম করে মেচে উইকেটের মাথাটা এরকম করে ভেঙে গেছে। আর হাঁড়িটা এত শক্ত তো চালা হয়ে গেছে, তাও গোটা দাঁড়িয়ে আছে।
মুন এমন
পায়ে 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 ওটা ওটা তোল।
তুই আমাকে ভাই বলছিস, তুই তো আমার ভাই।
কুলগুলো কুলগুলো হলুদ, কি সুন্দর লাগছে, সকালবেলা লোভ লাগছে দেখে।
আমার তো লোভ লাগছে।
ও পিসি, ভাই আমাকে ভাই বলছে।
হুম, ও ভুল করে বলেছ।
হ্যাঁ লোকগুলোর থেকে
আমাদের কুলের টেস্টটা বিশাল মিষ্টি,
এই বেগুন কিনে এনেছিল, বেগুন খেয়েছিলাম একটা ভিডিওতে রান্না করেছিলাম, আর রেখে বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি থেকে এসে সেই বেগুন, আবার সেই বেগুন, তা হবে না?
আবার সেই বেগুন, বেগুনটা কিন্তু হেভি টেস্ট, তাই না?
হ্যাঁ, এখন বেগুন আর বড়ি দিয়ে রূপচাঁদ মাছের ঝোল হবে,
আর কুলের চাটনিটাও আছে।
আর কুলের চাটনিটা তো মন ভুললে হবে না।
এমন কি ভাবলি এর ভিতরে কি আছে?
এক্ষুনি চলে এলি, আমার তো এখনো কিছুই মনে আসেনি।
হ্যাঁ, এখনো ভেবেই উঠতে পারেনি ও।
বলে তুই এক্ষুনি চলে আসলি।
তখন তো শুধু কাশি আনতে গেছিলাম, গেলাম আর চলে আসলাম, ছুটে ছুটে গেলাম। তো
তোর কি মনে হয় এতে কি আছে?
আমাদের মধ্যে ভর্তি চকলেট আছে।
হ্যাঁ,
তো পিসি কি চকলেট খাবে? তা ঘটি বাটি কিছু একটা আছে।
আচ্ছা, দুজনের মধ্যে কার ঠিক হয় দেখা যাক।
কি হবে এতে? তাই নাও তো হতে পারে, দুটোটাই তো ভুল হতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, হতেও পারে।
হ্যাঁ হতেও পারে বল।
আর যদি দুজনের মধ্যে কারোর একটা হয়,
কারোর একটা হয়
এটা তো খুব মজা হবে।
একটা জিনিস তার
বলে দুজন।
দুজনে ওখানে না বলছে যারটা ঠিক হবে একটা জিনিস তার।
যদি অনেকগুলো থাকে,
কিন্তু ওখানে তো একটা জিনিসই রয়েছে, দুটো কি আছে?
হ্যাঁ, যদি অনেক কটা থাকে তাহলে একটা জিনিস, হ্যাঁ, আর যদি একটা থাকে
উনুনে কড়াইটা বসিয়ে দিলাম, এবার মাছটা ভেজে নেব। দাঁড়া দাঁড়া খুলছি, দাঁড়া
ও দিদি তাড়াতাড়ি খোলো না।
আর তাদের খোলো না, তাদের খোলো।
এক্ষুনি খুলবো, এক্ষুনি খুলবো।
কি বাবা, এটাই তো,
মাছটা একটু মাখিয়ে নি। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি করো না।
হয়ে গেছে বাবা।
আরে কখন যে দেখ, কখন যে খুলবে,
ও রাত্রের থেকে মনে হয় ঘুম হয়নি, ওর ভিতরে ওটা কি আছে।
আর এখন মনে এসেছে না,
মানে মুন এসেছে,
একটা ভাবনা করার লোক এসেছে। ও
শুধু বলছে মন্দির তোর কি ভাবনা বলে তো কি আছে। মাছগুলো একে একে দিয়ে দেবো।
ঘোরাচ্ছি আর ভাবছি কি আছে।
আর দিদা তোর মতো টিফিন বক্সটাই এর ভিতরে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কি কর ইয়ে বাবা,
হ্যালো বল, কে ধার কাটে?
আচ্ছা ঠিক আছে, যেন করে কাটি দেখি কি আছে এর ভিতরে।
ওই দাঁড়িয়েই উঠলো দুজনে, আর সহ্য হচ্ছে না।
ইধারে
ওই দেখো দুজনের কিতা,
এই কোথায় যাচ্ছি, দাঁড়া আমি দেখাচ্ছি কি আছে।
ইধারে ইধারে।
দেখো পড়ে যাবে সব।
ওয়াও ওয়াও,
ছটা কাপ।
ফার্স্ট প্লেস এটা
হ্যাঁ
কাপ দিয়েছে।
কাপ, কিছু কাঁচের জিনিস হবে।
হ্যাঁ,
আমার ভাবনা তো ঠিক ছিল, থালা ঘটি বলে কি এর থেকেও,
এটা তো টিফিন বক্স দেখা যাচ্ছে।
এটা তো টিফিন বক্স আয়ুষ পেয়েছে।
কিন্তু এটা এটা কিরকম খুলে দেখতে হবে। আর এটা কি? ও বুঝেছি, যদি কিছু গরম নিয়ে যায় তাহলে এটা আমরা আলগা করে দিলে ভাবগুলো বেরিয়ে যাবে।
হুম,
হ্যাঁ, আয়ুষ বুঝতে পেরেছে।
ওয়াও, নাম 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 নাম।
ভালো হয়েছে তোমার ওটা।
হ্যাঁ, এই সাইডগুলো দেখি
মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব।
ও মাছ ভাজা, ও মাছ কে জানে আমার কি সেজেছে হয়েছে।
বড়িটা একটু তেলে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেব।
আর আমার একটা বন্ধু আছে,
তেলের মধ্যে বেগুনটা লবণ হলুদ মাখিয়ে নেব।
তাদের পার্টনার আমরা
হলুদ গুঁড়ো,
বাড়ি কাটাই কি পেলি? তাহলে আর একটা পয়সা তুমি দিতে পারবে।
বেগুনটা একটু তেলে ভেজে নেবো, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
আর একটা পয়সা
আচ্ছা ঠিক আছে, গিফট তো দেখা হয়েছে, এবার একটু ক্ষীর হও।
ও আর একটা গিফটের কথা এখন ভাবছি, আমি বলি আমি আমি এবার পালাই।
ওটা ক্লাসে দেবে কোনে কি গিফট?
কেন তুই ভাব কি দেবে,
আবার ভাববে ওটা কি দেবে আবার।
আমি অত আর ভাবতে পারবো না। ভাবতে পারবি না তো দেবে।
বেগুনটা ভাজা হয়েছে, ঢেলে নেব। একটু কম তেলে বেগুনটা ভেজেছি।
ওইটা ফেল।
কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেবো কালো জিরে, পেঁয়াজ কুচি,
এটা
কাঁচা লঙ্কা, টমেটো কুচি, লবণ।
আমার নৌকায় যাবে হ্যাঁ
কড়া নেই না, কি সুন্দর কাপগুলো সুন্দর। গার্জেন ইভেন্টের একটা ইয়ে রেখেছিল, খেলা রেখেছিল, তো হাঁড়ি ভাঙা মায়েদের, আর ছেলেদের ছিল উইকেট ব্যাট নাকি একটা ছিল, মানে যদি বাবারা কেউ যায় তো ছেলেরা ছিল না, সব মায়েরাই ছিল। তো হাঁড়ি ভাঙা খেলা হয়েছিল, আমি ফার্স্ট হয়েছিলাম, তো এই প্রাইজটা দিয়েছে। আয়ুষ কালকে থেকে ব্যস্ত হচ্ছিল যে এর ভিতরে কি আছে, তো খুলে দেখে তারপর শান্তি হয়েছে।
হ্যাঁ, খুব চটপট করছিল। আর ওর সঙ্গে মুন এসেও খুব আগ্রহ ছিল দেখার।
হ্যাঁ, ছটা কাপ, কাপগুলো সুন্দর।
তুমি ফার্স্ট হয়েছো, এটাই বড় কথা। খেলা করা হয়েছে স্কুলে গিয়ে ছেলে,
সেটা তোমার অফিসে পিকনিকে গিয়ে খেলা করেছিলাম,
তাতে কটা ফার্স্ট হয়েছিল না একটা সেকেন্ড হয়েছিল?
ফার্স্ট হয়েছিলাম আমি একটা, ওই ব্যালেন্স খেলা একটা দিয়েছিল না চামচগুলি, ওটাতে ফার্স্ট হয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর আয়ুষ রানে ফার্স্ট হয়েছিল, আর একটা লজেন্স কুড়ানোয় সেকেন্ড হয়েছিল, আর একটা কি খেলায় থার্ড হয়ে, ও লজেন্স কুড়ানোয় থার্ড হয়েছিল, আর সেকেন্ড হয়েছিল ওই যে কমলা লেবু নিয়ে ছুটে মায়েদের কাছে দেবে, মারা ছুটে আসবে, এসে সেই জায়গায় আসতে হবে ফিরে।
আয়ুষ অনেকগুলি জিতেছিল।
তো ওটাতে আমি আয়ুষ ফার্স্টেই গেছিল, আমি সেকেন্ড হয়েছিলাম ছুটে। ওই ভিডিওটা যারা দেখেননি ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, প্লিজ দেখবেন। একটু জিরে গুঁড়ো দিয়ে দেব, হলুদ গুঁড়ো, জল দিয়ে দেব,
বাড়ি আমার রান্নাঘরে কি অনেক দেরি?
বেগুনটা দিয়ে দেবো, ঝোলটা ফুটছে,
মানে কি পোকা ধরেছে না এখন দাগ হয়েছে? হ্যাঁ বলে দাগ। তারপর কড়িগুলো ছাড়াবো। তলায়টা বেশি পাকা, পাকাগুলো তো আমি আগে তুলেছি।
মাথাগুলো দিয়ে দেবো একটু আগে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এই বড়িগুলো না দিলেই মাত্র সেদ্ধ হয়ে যায়, তো নামানোর একটু আগে দেবো। বড়িগুলো খুবই ভালো, শ্রাবন্তী দিয়ে এসেছিল, ওনার জন্মদিনের দিনে এই বড়িগুলো নিয়ে এসেছিল।
হ্যাঁ ওটা হয়ে যাবে। আমি পেয়েছি না, ওটা মা পেয়েছে, আমি পেয়েছিলাম। আমি পেয়েছি, ওই একটাই পেয়েছি।
সে ওনার কে বানিয়েছিল তো?
হ্যাঁ, দিদির বোনের শাশুড়ি।
এটা আমার একটা দাগ ছিল, এটা দেবো।
এত অনেক গর্ত হয় মানে খেয়েছে খেয়েছে।
মাছ আর বড়িটা একসঙ্গে দিয়ে দেবো।
না না কেন দাঁড়িয়ে এটা খেয়েছি।
তরকারিটা হয়ে গেছে, এবার ঢেলে নেব।
আর এখানে তো কুলের চাটনি খাবে বলে তো ভালোই পরিষ্কার করছে সব কুলগুলো বেচে।
কুল বাছা হচ্ছে, কুল
হ্যাঁ,
এটা ঠিক আছে, এটা দারুণ হয়ে আছে।
বাছা হচ্ছে।
কুলের চাটনি খেতেই হবে কি নুন?
জল দাও। হ্যাঁ,
তাড়াতাড়ি কর ভাই, কিছু রান্না হয়ে গেছে।
কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা আর গোটা সর্ষে। এবার কুলটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো, একটুখানি নেড়ে নিয়েছি।
কুলের চাটনি বানানো দেখছো দুজনে তোমার পিছনে গিয়ে শিখে নেবে, আর পরে তোমার ডাকবে না।
না,
কেন ডাকবো না, খেতে তো ডাকবো,
ডাকবো
তাই
খেতে তো ডাকবো।
খেতে তো ডাকবে রান্না।
ও রান্না করে খেতে ডাকবে তখন, সেও খুব ভালো জিনিস।
হ্যাঁ, এক চিমটি হলুদ দিয়ে দেবো, কালারটা ভালো আসবে।
তাই দেখবি আমি
হ্যাঁ, মন পুরোটা শিখবে না, বলে তুই যা।
তোকে খাওয়াবো, তুই এখন যা, তুই যা।
প্রায় গলে এসেছে, এবার চিনি দিয়ে দেবো। ব্যাস। হ্যাঁ, কুলের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কুলের চাটনিটা নামিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেবো, জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। টক ঝাল মিষ্টি স্বাদটা আসবে।
পড়ে গেলাম। আমার কত বড় একটা গাঁদা ফুটেছে। এমন কি করছিস? আরে দেখ না কত সুন্দর গাঁদা ফুল ফুটেছে, কসমস ফুল ফুটেছে। আমার সর্ষে গাছে কত সর্ষে ফুল এসেছে। আর তোর মাথার ভাই খাস একদম মিশে দাও, গরম।
কি দেবো?
মনের মাখাতে হবে কেন?
না না,
মন আবার শুকনো শুকনো খায়।
আয়ুষ কেমন হয়েছে? আয়ুষ হুম
হুম হেভি লেগেছে, হেভি লেগেছে, হেভি লেগেছে।
হেভি লেগেছে?
হুম হুম
আমি কখন খাবো বলো তুমি? আয়ুষ
খাবে একটু।
এক্ষুনি খাবো?
এ মন, মনের স্কুলে খেলা হয়েছে?
কবে খালাম? হুম,
খেলা হয়নি এখনো, হতে পারে। যারা যারা এখানে পেরেছে তাদের তাদের নিয়ে গেছে চামবাটি, চামবাটি থেকে আবার সোনারপুর।
তরকারিটা বিরাট টেস্ট হয়েছে।
বড়িটা বিশাল ভালো। দোকানে থেকে বড়ি কিনলে সেগুলো তো অনেক সময় শক্ত থাকে, খাওয়া যায় না। বড়িটা কি সুন্দর গলেছে দেখেছো?
ভালো বড়ি আগের দিনের কি দিয়ে রান্না করলাম না, একটা কাঁচকলার তরকারি দিয়েছিলাম না, খুব
ওই বড়ির জন্য তরকারিটা বেশি ভালো লাগে এখন,
হ্যাঁ হ্যাঁ
সুন্দর হয়েছিল।
তাই না আয়ুষ?
বড়িটা দেওয়ার সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর বড়ি। এরকম বড়ি না হলে কিনে খাওয়া যায়? কিনে তো খাওয়া যায় না। এখন কত রকম ভেজালে বড়ি, সেগুলো রান্না করলে সেদ্ধই হয় না।
হুম,
তরকারিটা হেভি হয়েছে,
ওরে বাবা, বাবু কি ছুটছে ওটা,
কত বড় কাঁটা।
কত বড় কাঁটা। মন কি খাচ্ছে? শুকনো ভাত খাচ্ছে, ঝোল নিবি না মন? শুকনো শুকনো ভাত খেলে তো ওই জন্য তুই এত রোগা।
বন্ধ কর। দেখে তো বিরাট লোভ হচ্ছে, কিন্তু বেশি সময়ও নেই। আহ কি টেস্ট, মন তাড়াতাড়ি খা।
মন তো তাড়াতাড়ি খাচ্ছে কুলের জন্য।
আমি এই ভাতগুলো খাবো না,
ভিতরে
এই খেয়ে নাও।
আমি পারবো না,
ভিতরে শ্বাসগুলো কি টেস্ট,
এক ঘন্টা লাগবে আবার।
মল্লির দাদু জানো রোজ দিন এই কুলের ঝোল না করে দিলে বুড়ো ভাত খায় না, প্রতিদিন এই কুলের ঝোল দিয়ে ভাত খায়।
তাই অসাধারণ টেস্ট।
তুমি এমন ভাই খাচ্ছ,
কাঁচা কুল তো ভিতরে চিনি মিষ্টি গিয়েছে বিরাট।
আমার টক মুখে জল চলে আসছে।
ওই জন্য বললাম আমি ভাত খাবো না।
মন ভাত একধারে ঠেলে দিয়েছে, এবার কুল নেবে।
আহ
আমার চাট মশলার দিক থেকে দাও,
এই যা মশলাটা দিচ্ছে, তুমি দেখো, খেয়ে দেখো।
এবার চাট মশলার দিক দিয়ে দাও,
ভাবি
হুম, দিয়েছি তো,
চাট মশলার দিক থেকে দাও।
দাও না একটু দাও চাট মশলা দেখে।
আমারও এই ধার থেকে দাও।
সব ওর মধ্যে চলে যাচ্ছে।
হুম
নাও খাও। কেমন
হুম, মাছের ঝোল তো হেভি লেগেছে।
হেব্বি লেগেছে মাছের ঝোলে।
মারাত্মক টেস্ট কুলটার। বাবু তো মুখ আর তুলছে না। এই দেখো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
কুলের চাটনি ট্রাই করো, মাছের ঝোল আর ট্রাই করতে হবে না।
বাঁদর তো দাঁড়া।
আমার তো দুটোই ট্রাই করে দেখা উচিত।